নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি নিরামিষ একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, kumror tarkari, ভাজা মসলা দিয়ে kumror tarkari। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই শুকনো শুকনো kumror tarkari বানিয়ে নিচ্ছি ভাজা মশলা দিয়ে। এখানে আমি 500 গ্রাম kumro কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়েছি দুটো আলু, দুটো কাঁচা লঙ্কা, এক টুকরো আদা আর আধখানা টমেটো। এখানে ফোড়নের জন্য নিয়েছি 5 ফোড়ন তেজপাতা। আর একটা ভাজা মশলা বানিয়ে নেব। নিয়েছি দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে, দুটো এলাচ আর নিয়েছি দারচিনি এক টুকরো। কড়াই গরম করতে দিয়েছি। এরপর ভাজা মশলার জন্য মশলাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। কম আছে 30 সেকেন্ডের মতো ভেজে নেব। মশলাটা আমি নামিয়ে নিয়ে কড়াইয়ে সর্ষের তেল গরম করতে দিলাম। এরপর ফোড়নের মশলাগুলো এর মধ্যে দিয়ে দিলাম, 5 ফোড়ন আর তেজপাতা। একটু হলুদ দিয়ে আলুগুলো দিয়ে দিলাম, কেটে রাখা ধুয়ে রাখা আলুগুলো। আলুগুলো একটু ভাজা হয়ে গেলে কুমড়োগুলো দিয়ে দেব। আলুগুলো অল্প ভাজা হয়ে গেছে, এরপর কুমড়োগুলো দিয়ে দিলাম। কুমড়ো আর আলু বেশ ভালোভাবে একটু ভেজে নেব। কুমড়ো আর আলু বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব মশলা। কাঁচা লঙ্কা চেড়ে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম আর আদাটাকে আমি গ্রেট করে দিয়ে দিলাম। দিলাম 1 চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর নুন আর অল্প চিনি দিলাম। এরপর মশলাগুলো খুব ভালোভাবে একটু ভেজে নেব। গ্যাসের আঁচটা কম করে দিয়েছি। খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর কম আঁচে ঢাকা দিয়ে রেখে দেব। এই রান্নাটায় জলের কোনো ব্যবহার করব না। কম আঁচে 3 মিনিট ঢাকা দেওয়ার পর আমি খুলে দেখি আলুটা সেদ্ধ হয়েছে কিনা।
আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। এই সবজিটা একটু ভাজা ভাজা হবে। এরপর ভেজে রাখা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। অল্প একটু নাড়াচাড়া করে নেব, গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। আমার এই kumror tarkari recipe আপনাদের যদি ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, সঙ্গে একটি লাইক করে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।